প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন দেশে রপ্তানি বাড়ানোর উপর জোর দেওয়ার নির্দেশ দিয়েছেন। রপ্তানি নীতিমালা অনুযায়ী পণ্যের কোয়ালিটিতে যাতে কোনো ধরনের ছাড় দেওয়া না হয় তাও নিশ্চিত করতে বলেছেন তিনি। সোমবার মন্ত্রিপরিষদের বৈঠকে তিনি এ নির্দেশনা দেন। এদিন রপ্তানি নীতি 2024 থেকে 27-এর খসড়ায় অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। বৈঠক শেষে মন্ত্রিপরিষদ বিভাগের সচিব মোহাম্মদ মাহবুব হোসেন জানান, প্রধানমন্ত্রী বলেছেন 3 বছর পর যাতে রপ্তানির লক্ষ্যমাত্রা 110 বিলিয়ন ডলার ধরা হয়। এখন প্রতি বছর রপ্তানি হয় 70 বিলিয়ন ডলারের মতো। উন্নয়নশীল দেশের কাতারে গেলে যেসব সুযোগ সুবিধা বন্ধ হয়ে যাবে সেদিকে বিশেষ নজর দিয়ে রপ্তানি নীতিমালা করারও নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী।
এখান থেকে শাকসবজি, ফল এটি আন্তর্জাতিক বাজারের জন্য উপযুক্ত করে তৈরি করে সেটি রপ্তানি করার ক্ষেত্রে যেন আমরা সহযোগিতা করি সে নির্দেশনা দিয়েছে। আর একটি নির্দেশনা দেওয়া হয়েছে, সেটা হলো যে কোয়ালিটি মেনটেন করার ক্ষেত্রে যেন খুব কঠোরভাবে নজরদারি করা হয় সেটা নির্দেশনা দিয়েছেন। আর একটা দিয়েছেন, যদি কোনো বিষয়ে যদি ডিসপিউট হয় কোনো আমাদের রপ্তানি কারকের সাথে বা ওই দেশে কোনো আমদানি কারকের, সেক্ষেত্রে যেন বড় আকারে এতে না যেয়ে আমরাই যেন একটা ডিসপিউট রেজলিউশনের একটা মেকানিজম তৈরি করি, তার একটা ব্যবস্থা এখানে সন্নিবেশিত করার জন্য ইনস্ট্রাকশন দিয়েছেন।
এছাড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাজেট বাস্তবায়নে সচেতনভাবে স্বচ্ছতা, দক্ষতা ও জবাবদিহিতার সঙ্গে কাজ করতে মন্ত্রিপরিষদকে নির্দেশনা দিয়েছেন। বাজেট সফলতার সঙ্গে বাস্তবায়নের নির্দেশনাও দিয়েছেন তিনি।
স্বচ্ছতার সাথে যাতে বাজেট বাস্তবায়ন হয় সেদিকে মাননীয় মন্ত্রী সচিবগণকে সবাইকে বলেছেন যে এদিকে যেন সবাই মনোনিবেশ করে এখন বাস্তবায়নে যেন আমরা সবাই।